প্রতারক আর খেয়ানতকারী হুজুর তোরা দেখে যান এবং চিনে যান। খেয়ানতকারী কাহাকে বলে?
আমরা জিজ্ঞেসলাম যে তোমরা যে হাদিস সহিহ হো, জয়ীফ হো, মৌজু হো, একশো বছরের সময় আমরা দিলাম যে তোমরা যদি এটারে হাদিস দিয়ে সাবিত করে দিতে পারো যে আল্লাহ নবী ফরমাইছেন এটা সহি, এটা জয়ীফ, পারবো হইল না?
উনি যে কথা বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন জাল জয়ীফ বলছেননি। উনি উনি যে কথা বলছেন সব কথা জাল জয়ীফ নাই, সব কথা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, তার কোনো সন্দেহ নাই। জাল তো আপনারা বলেন, জাল জয়ীফ তো আপনারাই বলেন। উনি যতটা কথা বলছে ওনার সব কথাটাই হলো সঠিক এবং হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং মানে কোনো তো সন্দেহের কোনো অবকাশ নাই। সন্দেহ করলেও আপনার ইমান নাই। কথা বুঝতে পারছেন? আপনি বলতেছেন যে একশো বছর সময় দিলাম যে কোনো মানুষে যদি বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাল জয়ীফ আছে, উনার কথা সব কথাই তো জাল জয়ীফ নাই, জাল জাল জয়ীফ ছাড়া জাল জয়ীফ তো আপনারা বানিয়েছেন। আসল মধু তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন, নকল মধু তো আপনারা বানাইয়াছেন। আপনাদের থেকে তো জাল জয়ীফ সৃষ্টি হয়, আপনাদের থেকে তো জাল জয়ীফ বাইর হয়। যে যে কথা নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন বলেন নাই, সেই কথা আপনারা বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রতারণাকারী মানে কারে হয়? খেয়ানতকারী। খেয়ানতকারী তারে বলে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার থেকে কমিয়ে কথা বলে, আবার বাড়িয়ে কথাও বলা তাও খেয়ানতকারী, আবার কমিয়ে কথাও বলা খেয়ানতকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উপস্থাপন করছেন, যেভাবে বলেছেন সেভাবে বলতে হয়। ওনার কথা আপনারা ওনার কথা বলেন না, শুধু বানিয়ে বানিয়ে কিচ্ছা কাহিনী গজল সারা জীবন চালিয়েছেন, চালিয়ে যাচ্ছেন শুধু আশিকের রসুল নাম দিয়ে। আশিকের রসুল নাম দেওয়ার সাথে সাথে আপনারা আশিকের রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম কথা বলেছেন এগুলা বলেন না, কখনো আপনারা বেদাতে সংজ্ঞা দেন না। আপনারা নিজে নিজে বানিয়ে যা মনে চায় তা করেন। শিরকের কথা বলেন না, আপনারা মানুষকে শিরকের দিকে ডাকেন, মানুষকে বিদাতির দিকে ডাকেন। বিদাত করে এমন একটা মারাত্মক অপরাধ, যে কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই, করেন নাই, এই এগুলা বাড়ানো, ওনার সাথে উস্তাদি করা। গুস্তাখে রসুল ওদেরকে বলে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া কথাগুলা যে মাপকাঠি দিয়েছেন উনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাপকাঠি দিয়েছেন, এই মাপকাঠির থেকে বেশি বেশি বাড়িয়ে বলাও প্রতারণা, কমিয়ে বলাও প্রতারণা। এটাকে আপনি জানেন না? আপনি জানতেই হবে, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা জানতেই হবে যে উনি যেভাবে যেভাবে বলছেন এভাবে আপনি বলতে হবে। আপনি বাড়িয়ে বলাও প্রতারণা আর কমিয়ে বলাও প্রতারণা, খেয়ানতকারী আপনি। উনি যেভাবে বলছেন আপনি এভাবে বলতে হবে। আপনি বানিয়ে কেন বলবেন? আপনি বানিয়ে বলার কারণেই তো মানুষ জাতি জাতি বুঝতে পারে না, আসল এবং নকল মধু চিনতে পারে না। নকল মধু আপনারা সৃষ্টি করেন, আপনারা বানান নকল নকল মধু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিছেন এটা তো আসল মধু দিয়েছেন, আপনি নকল মধু দিবেন। আপনি বেশ বেশার জন্য অনেক নাম বাই করছেন, নকল মধুর নাম লাগাইছেন আসল মধু। এটাকে আপনি আপনারা বুঝতে পারবেন না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে মানুষে যতটুকু পারবো এর থেকে বেশি আমি দেই না। আপনারা কিতা করেন, ওই কথা আর মূল্য দেন না, আপনারা কিতা করেন, বাড়িয়ে দেন মানুষকে, মানুষকে আমল বাড়িয়ে দেন, আমল বাড়িয়ে শিখান। যে শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গেছেন এই শিক্ষা আপনারা দিবেন, আপনারা বাড়াবেন কেন? কি ওনার দেওয়া কথাগুলো পছন্দ হয় না আপনাদের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলা কথা বলে গেছেন আপনি এত নিয়ে বাড়াইবেন কেন? আপনি বলেন এটা করলে কি অসুবিধা, সেটা করলে কি অসুবিধা। এটাই তো উস্তাদি, উস্তাদের রসুল মানে গুস্তাখের রসুল, নাউজুবিল্লাহ। আপনারা আসলে আসল গুস্তাখের রসুল, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথারে মানে অবজ্ঞা করে আবার বাড়াইতে চায়। যতটুকু দায় দায়িত্ব আমাদের উপর চাপানো হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু আমরা পারমু, যতটুকু আমরা সহ্য করতে পারমু, অতটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন, এত বেশি দেন নাই। আপনারা এর মধ্যে ওয়েল্ডিং করেন, আপনারা দোয়া বানিয়ে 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 পড়েন, আপনারা দুরুদ বানিয়ে বানিয়ে পড়েন, আপনারা গজল বানিয়ে বানিয়ে পড়েন। আপনারা কত গজল বানাইবেন? যেগুলা যেগুলা দুরুদ শরীফ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন এগুলা গুরুত্ব দেন না, নকল পণ্য বানানোর কারণে মানুষ আসল পণ্য চিনতে পারে না। আসলগুলা বলেন না আপনারা, আপনারা গোল গলা সুন্দর দেখাইবার জন্য মানুষকে যা মুখে তা বলে ফেলেন। এটা কি প্রতারণা নয়? একদিন আপনাদের হিসাব দিতেই হবে। আপনি জাতিকে অন্ধ বানাচ্ছেন, জাতিকে এই শিক্ষা দেবেন যে শিক্ষা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গেছেন, সেই সেই শিক্ষা দিবেন। আপনারা বানাই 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 জীবন চালাচ্ছেন এবং মানুষকে প্রতারণা করছেন। মানুষের কত লক্ষ লক্ষ মানুষে আপনার বুঝতে পারে না, সত্য কথা পায় না যে আসল কথা কোনটা, নকল কথা কোনটা। সবই দেখতে সমান, সব তো আসল আসল নোটের সমান দেখতে, সব হাদিসই হাদিসের সমান দেখতে, কিন্তু আসল হাদিস কোনটা মানুষের জনগণে বুঝবো কেমনে? আপনাদের আপনারা হলে আসল প্রতারক, আসল ধোঁকাবাজ, আসল খেয়ানতকারী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। জাতি যদি চিনত তাহলে আপনাদেরকে এমন ব্যবস্থা করতে হতে পারে আপনার কখনো আর মাইক তো দূরের কথা, বাড়িতে থাকতে পারতেন না। জাতি চিনতে পারতেছে না এই জন্য তারা, কারণ তারা এই আরবি ইলিম নাই। এই সৌদি আরবের বাজে বাচ্চারাও মুফতি, ছোট ছোট বাচ্চারাও মুফতি, তাদের কাছে এই ইলিম আছে, আল্লাহ চিনি, তাদের কাছে তৌহিদ আছে। আমাদের ছোট ছোট বাচ্চা জন্ম হইলে তাবিজকে সাহায্য চায়, তাবিজ জন্মগত, জন্ম হওয়ার পরের দিন তাবিজ সাতটা আটটা লাগায়, মানুষের লাগাই দিয়ে জন্মগত দিয়া দেয়, শিরক বানাইয়া দেয়, মুশরিক বানাইয়া তুলে। তারা জন্মগত এগুলাতে ফাঁক। আমাদের দেশে বাচ্চা জন্ম হইলে কবরস্থানে গিয়ে চায়, জন্ম হইতো বন্ধ করতে সব কবরস্থানও চায়, মানে বালা গিয়া কবরস্থানও চায়, বুড়া গিয়ে কবরস্থানও চায়। এই সৌদি আরবের মতো জায়গার মধ্যে কত বড় বড় সাহাবি, জলিল কদর সাহাবি শুয়ে আসুন, সেও গিয়ে এই কবরস্থান উসিলা লয় না। আপনাদের উসিলা লয় মানুষের ধোকা দেওয়াইন, মানুষকে মানে প্রতারণা করার জন্য, প্রতারণা করার জন্য, ধোকা দেওয়ার জন্য, সামান্য অর্থ লোভে। আপনারা এই যে এই সত্য সত্য কথা বলে যান, আপনার জাহান্নামে যাবেন, আপনাদের জাতিকে জাহান্নামে লইয়া যাইবেন। মানে আপনার সত্য যদি না দিয়া যান, যে সব জাতির যত জাহান্নামে যাইব সব আপনার উপরে গুনাহ চাপানি হইব। আর এই বিচার একদিন হবেই হবে। আল্লাহর কথার কোনোদিন খিলাফ হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি আমার নবী যেগুলো কথা বলছে তোমরা কি চিন্তা ভাবনা করো যে আমি এর খেলাফ করে দিব? কখনো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি তুমি যেন চিন্তা করি না আমার রসুলের সাথে যেটা ওয়াদা করছি এটা খিলাফ কখনো করবো বলিয়া।
বুঝতে পারছেন কথাটা? খুব গুরুত্ব করা শুনে শুনেন, একদিন কাজে আসবে, অন্যথায় জাহান্নাম এমনি যদি জ্বলবেন জ্বলবেন, সত্তর কত যত হাজার মানুষ আপনি বেকুব গুমরা বানাবেন, সবার গুনাহ আপনার উপরে চাপবে। আজকে আপনি চিনতে পারতেছেন না আর মানুষকে ধোঁকা দিতেছেন। যদি আমি আমার জানা জানাশোনা সত্ত্বে আমি যদি মানুষকে পথভ্রষ্ট করিয়া দেই, সব প্রশ্ন পথভ্রষ্ট যেগুলা হইব সবর গুনাহ আমার উপরে চাপানি হইব। এটা তুমি কি বুঝো না? তোমার কি এই জ্ঞান নাই? তুমি সামান্য অর্থ লোভে, তুমি মাংস বোনার লোভে, তুমি জিলাপির লোভে তুমি মানুষকে ধোকা দেও সামান্য পয়সা খাইবার জন্য। এটাকে তুমি বুঝতে পারো না? তোমার কি আর রোজগার করার ব্যবস্থা নাই? আল্লাহ সুবহানাহু কি তোমার কি রিজেক এত করছেন? তুমি মাটি কাম করে খাইতে তো পারো, তুমি ব্যবসা করো। তোমার তোমার মতো মানুষ কত হাজার হাজার মানুষ ব্যবসা করতেছে, তুমি এই এই পেশা ছাড়িয়া ব্যবসা করে খাও, মানুষকে ধোকা দিয়ে খাও।